বৃহস্পতিবার আগরতলা পৌর নিগমের মেয়রের উপস্থিতিতে কাউন্সিল বৈঠক অনুষ্ঠিত হয় আগরতলা পৌর নিগমের কনফারেন্স হলে। বৃহস্পতিবার আগরতলা পৌর নিগমের বিশেষ গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সভায় দুটি বিষয়ে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। প্রথমত, বৃহত্তর আগরতলার জন্য ড্রাফট প্ল্যান তৈরি করা হয়েছে। Mobility Plan of Agartala City তৈরি করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আগরতলাকে বর্ধিত করে আগামী 20 বছরে কি কি চাহিদা থাকতে পারে, তাকে সামনে রেখে আগরতলাকে বর্ধিত করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বৈঠকে টুডার কমিশনার মিহির কান্তি গোপ উপস্থিত ছিলেন। আগামী 20 বছরে আগরতলা শহরে কত সংখ্যক লোক হতে পারে এবং কি কি প্রয়োজন হতে পারে, তাকে সামনে রেখে মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে। এক মাসের সময়সীমা দিয়ে দাবি, আপত্তি ও জনগণের মতামত গ্রহণ করা হবে। এ সংক্রান্ত বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, রাজধানী আগরতলা শহরের লোক সংখ্যা দ্রুত বাড়ছে, কিন্তু তুলনামূলকভাবে রাস্তাঘাট বড় করা যাচ্ছে না। শিক্ষা, স্বাস্থ্য সহ সর্বক্ষেত্র রাজ্যের মানুষ আগরতলাকে ব্যবহার করছেন। স্বাভাবিক কারণে আগরতলা শহরের উপর চাপ বাড়ছে। সে কারণেই আগরতলাকে বর্ধিত করার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। পরিস্থিতি বিবেচনা করে এখন থেকে জায়গা নির্ধারণের কাজ শুরু হয়েছে। মেয়র বলেন, যানজট নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এই সমস্যা নিরসন করতে হবে। পরিশ্রুত পানীয় জল সহ নানা বিষয়ে প্ল্যান তৈরি করা হয়েছে। সাংবাদিকদের অবহিত করে আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্পে রাজ্য সরকার আগরতলা পৌর নিগমকে 39 কোটি 25 লক্ষ টাকা প্রদান করেছে। বৃহস্পতিবার কাউন্সিলে মিটিংয়ে এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। প্রতিটি ওয়ার্ড এলাকার উন্নয়নের জন্য 50 লক্ষ টাকা করে মঞ্জুর করা হয়েছে বলে জানান মেয়র। আগরতলা পৌর নিগম এলাকায় উন্নয়নে রাজ্য সরকার বিপুল পরিমাণ অর্থ মঞ্জুর করায় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন মেয়র। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মেয়র জানান, 39টি গাঁও সভাকে আগরতলা পৌর নিগমের অন্তর্ভুক্ত করে বৃহত্তর আগরতলা তৈরি করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
আগরতলা পৌর নিগমে আজ বিশেষ সভায় মূলত দুটি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে আলোচনা হয়েছে। প্রথমত, বৃহত্তর আগরতলার জন্য যে plan, draft plan তৈরি করা হয়েছে, সেই বিষয় নিয়ে আজকে কর্পোরেটরদের সঙ্গে মত বিনিময় হয়েছে এবং যেটা আরেকটা দিয়ে হচ্ছে Mobility Plan of Agartala City। দুইটা বিষয়, একটা হচ্ছে আগরতলাকে বর্ধিত করা, আগামী 20 বছরকে সামনে রেখে যে মাস্টার প্ল্যান তৈরি করা, সেটা নগর দপ্তর থেকে তৈরি করা হচ্ছে টোডার মাধ্যমে। তো আজকে এই সভায় আমাদের commissioner, deputy mayor এবং অন্যান্য কর্পোরেটর, জোনাল চেয়ারম্যানগণ, এমএসি মেম্বারগণ টোডার যিনি কমিশনার মিহিরকান্তি গোপ আইএএস, উনিও এবং ওনার অন্যান্য অফিসাররা ছিলেন, বিভিন্ন দপ্তরের অফিসারও ছিলেন সারা রাজ্য সরকারের। সার্বিকভাবে কিছু এই বিষয়ে ওনারা আমাদেরকে অবহিত করেছেন যে আগামী 20 বছরে আগরতলা শহরে কত সংখ্যক লোক হতে পারে, কী কী প্রয়োজন থাকতে পারে ব্যক্তি এবং কমিউনিটির বা সোসাইটির, সেগুলিকে সামনে রেখে তারা একটা মাস্টার প্ল্যান তৈরি করেছেন, ড্রাফট। সেটা আমরা আজকে দেখেছি এবং আমাদের কর্পোরেটরও কিছু সাজেশন দিয়েছেন। তো সেগুলিকে সামনে রেখে নগর দপ্তর এবং টোডা মিলে আগামী দিন তারা সরকারের বরাবর রাখবেন। তারপর পরবর্তী সময় সিদ্ধান্ত হবে। এরপরে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদন পেলে পরে এটা নোটিফিকেশন হবে এক মাসে। ক্লেম অ্যান্ড অবজেকশনের বিষয়ে জনগণের মতামত নেওয়া হবে, তারপর এটা ফাইনালি করা হবে। তো যেহেতু বর্তমান শহরে লোক সংখ্যা অনেক বেড়েছে, জনসংখ্যা বেড়েছে, কিন্তু সেই তুলনায় রাস্তা বৃদ্ধি করা সম্ভব হয়নি। আগরতলার উপর লোড হয়ে গেছে, কারণ এখন এই 2018 সরকার আসার পর এ রাজ্যে শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন সমস্ত ক্ষেত্রেই আগরতলার উপর নির্ভরশীল হয়ে পড়েছে সারা রাজ্যের এবং বিভিন্ন প্রান্তের লোকজন। তো সেক্ষেত্রে আগরতলাকে মানুষ যারা বসবাস করে তার থেকেও একটা বেশি অংশ লোক আগরতলাকে বিভিন্ন কাজে ওনারা ব্যবহার করেন। কাজে এই আগের যে আগরতলা, সেই আগরতলা এত লোড বেড়েছে যেখানে সরকার মনে করেছে এবং টোডা মনে করেছে এবং আমরা মনে করি যে আগরতলাকে আরও বর্ধিত করা উচিত। যেই ফেসিলিটিগুলি আগরতলা আছে সেগুলি যাতে আশেপাশে রাখা যায় এবং আগামী 20 বছরের পর যখন সিদ্ধান্ত হবে এখানে মেডিকেল কলেজ করা দরকার, আরও বেশি এডুকেশন কোনো ইনস্টিটিউশন করা উচিত, কিংবা এখানে প্রস্তাবিত পার্ক করা উচিত বা ইন্ডাস্ট্রি করা উচিত, এগুলিকে সামনে রেখে এখন থেকে জায়গা নির্ধারণ করা হয়েছে। এই মাস্টার প্ল্যানের মধ্যে কোথায় মেডিকেল কলেজ করা হবে, কোথায় ইউনিভার্সিটি করা হবে, কোথায় ইন্ডাস্ট্রি করা হবে, কোথায় রাবার প্ল্যান্টেশন হবে, কোথায় গ্রিন সবুজায়ন তৈরি করা হবে, সার্বিকভাবে এখানে গ্রোথ আছে, মানুষের গ্রোথ সঙ্গে সঙ্গে সমস্ত বিষয়টা কিন্তু চিন্তা করে এই মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে, ড্রাফট। তো সেটা আজকে আলোচনা হয়েছে দুটি বিষয় এবং আগরতলা শহরে যে যানজট সেটাকে কীভাবে সুন্দর জায়গায় আনা যায় এবং আগামী 20 বছরের মধ্যে জনসংখ্যা অনুযায়ী জলের বা পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা, যানবাহন গাড়ির সংখ্যা বৃদ্ধি করা এবং এইগুলিকে নিয়ন্ত্রণে এনে সার্বিক সুযোগ সুবিধাগুলি দেওয়ার জন্য একটা মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে। সেটা নিয়ে আজকে বিশেষ আলোচনা হয়েছে। এর পরবর্তী সময় আমাদের কাউন্সিলের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে, যেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্পে আমাদের রাজ্য সরকার আমাদেরকে 39 কোটি 25 লক্ষ টাকা প্রদান করেছেন। এর মধ্যে 75% অর্থ ব্যয় করতে হবে মেটেরিয়াল কম্পোনেন্টের মধ্যে 75%। এর মধ্যে থাকবে basic urban infrastructure development এবং পাবলিক অ্যামেনিটিস অ্যান্ড সার্ভিসের বিষয়, আর বাকি আমাদের লেবার কম্পোনেন্টের মধ্যে দেওয়া হয়েছে। কাজে আজকে কাউন্সিল মিটিংয়ে সর্বপ্রথম সিদ্ধান্ত হয়েছে এই টাকার মধ্যে আমরা প্রতিটি ওয়ার্ডে উন্নয়নের জন্য আমরা 50 লক্ষ টাকা করে আজকে ঘোষণা করা হয়েছে এবং বলা হয়েছে 50 লক্ষ টাকার মধ্যে যার যার ওয়ার্ডে যে যে সমস্যাগুলো সেগুলো সমাধানের চেষ্টা করা। তো আর 12টা ম্যান্ডেজ আমরা দেওয়া হয়েছে প্রতিটি ওয়ার্ডে, 12 ম্যান্ডেজের ঘোষণা করা হয়েছে এই টাকার থেকে। তো সার্বিক আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং ওনার সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে একটা বিপুল অর্থ আগরতলা শহরবাসীর সার্বিক চাহিদা বা সমস্যা নিরসনের জন্য তারা এই টাকাগুলি দিয়েছেন সরকার। আমাদের আগরতলা পৌর নিগমকে দায়িত্ব নিয়ে কাজগুলি করা সম্ভব হবে এবং সার্বিক অন্যান্য বিষয়গুলির উপরও আগরতলা শহরে কী কী সমস্যা আছে, সমস্যার সমাধানের জন্য আমাদের পৌর নিগম কী কী ব্যবস্থা গ্রহণ, সেগুলো নিয়ে বিভিন্ন আলোচনা হয়েছে।
আর এই যে
যতটা শহর আয়তন আছে তার থেকে বেশি করা হবে। ওই জায়গাটা 49টা জিপিকে, গ্রাম পঞ্চায়েতকে অন্তর্ভুক্ত করা হবে, করে বৃহত্তর আগরতলা তৈরি করা হবে। তারপর দেখা যাবে কি হয় বিষয়টা। কিন্তু এখন হচ্ছে কি এরিয়া নেওয়া এবং আগামী দিন যে যে চিন্তা মানুষের ভাবনা আসবে যে এখন আগরতলার সংখ্যা যত আছে 2025 সামনে টার্গেট রেখে 20 বছর পর আগরতলা শহরের জনসংখ্যা কত হতে পারে এবং হলে পরে তাদের এখনও যে যে সুবিধাগুলি তাতে কতটা বেশি বৃদ্ধি করতে হবে, জলের সুবিধা, রাস্তাঘাটের সুবিধা, ড্রেনেজ সিস্টেম, পাইপলাইন পদ্ধতি করা, সার্বিক পরিবেশকে সুন্দর রাখা, সবুজায়ন করা, পার্ক নির্মাণ করা, সেগুলোর জন্য নির্দিষ্ট করে এখন থেকেই জায়গা তৈরি করা হবে। কারণ আজকে থেকে 5 বছর পর মনে হবে যেখানে একটা আরও দুটি মেডিকেল কলেজ আগরতলা শহরে করা উচিত ছিল, তখন কিন্তু জায়গা কোথায় পাবেন? জায়গাটা তখন কিন্তু মাস্টার প্ল্যান দেখে সমস্ত ডিপার্টমেন্ট রাজ্য সরকারের যত পরিকল্পনা গ্রহণ করবেন আগরতলা, তখন কিন্তু তারা দেখে নেবেন কোন জায়গাটা তাদের জন্য নির্দিষ্ট, কোনো ইন্ডাস্ট্রি করা হবে, রাবার প্ল্যান্টেশন করা হবে, তো এটার জন্য জায়গা কোথায়, জায়গা নির্দিষ্ট করা হবে। এখন যখন মানুষ জায়গা খুঁজে না ইন্ডাস্ট্রি করার জন্য, এখন আমরা এই বৃহত্তর আগরতলার মধ্যে আপনার এই জায়গাটা নিয়ে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেটা আছে, হ্যাঁ, বুজঙ্গ নেওয়া হয়েছে, এদিকে ডুকলিকে অন্তর্ভুক্ত করা হচ্ছে বা সার্বিকভাবে।
বুজংনগর
তারপরে এটা তো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া জানা আছে, তারপরও আগরতলাতে আরও ওই নির্দিষ্ট এই বৃহত্তর মাস্টার প্ল্যানের মধ্যে নির্দিষ্ট করা থাকবে কোথায় কোথায় ইন্ডাস্ট্রি করা যাবে, কোথায় জলের ব্যবস্থা করা হবে, সোর্স তৈরি করা, কোথাও গাড়ি আরও বেশি, এখন 300টা গাড়ি বাস ব্যবহার করার কথা চিন্তা করা, সেইভাবে রাস্তা তৈরি করা। তো সার্বিকভাবে কিন্তু একটা বিশাল পরিকল্পনা। আমরা মাস্টার প্ল্যান আগে অনেকবার বামফ্রন্ট আমলে শুনেছি, প্রকৃতপক্ষে আগরতলা শহরের জন্য কোনো মাস্টার প্ল্যান কেউ তৈরি করেনি। আমাদের সরকার আসার পর বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং ওনার নেতৃত্বে সরকার নগর দপ্তর চিন্তা করছে, না, আগরতলা শহর, বৃহত্তর আগরতলা তৈরি করতে হবে, যাতে সমস্ত সুযোগ সুবিধা আগরতলাতে যতটা তার থেকে বেশি পাওয়া যায় অন্য জায়গায়, তবেই আগরতলার যে চাপটা কমবে সার্বিকভাবে। সেই কারণেই এই মাস্টার প্ল্যানের আজকে খসড়া প্রস্তাব দেওয়া হয়েছে। আমরা আলোচনা করে আমাদের কর্পোরেটর মতামত রেখেছেন। এটা পরবর্তী সময় সরকারের বিবেচনায় থাকবে, পর দেখা হবে যে কতটা, কীভাবে, কত তাড়াতাড়ি এই মাস্টার প্ল্যান কাজ শুরু করা যায়।
ঠিক আছে, ধন্যবাদ।
Bureau Report, RA News.